এত কষ্ট মানিয়ে নেওয়া যায় না। ব্রাজিলের সাপোর্টাররা তোমরা কনে গেলে পাশে কিন্তু বাড়িও বাড়ি লাগিয়ে গেছে। এখন কথা আছে কি যে তোমরা মারামারি বন্ধ করো, তোমরা পাঁচবার কাপ পাইছো, ঠিক আছে, পাঁচবার কাপ পাইছো, আর আর্জেন্টিনারা তিনবার কাপ পাইছো, এই কথা কবা তো? এই কথা সব ব্রাজিলের সাপোর্টাররা এই কথাই কবে। কারণ কি জানো? কারণ ওই যে পাঁচবার কাপ পাইছে। তো কথা আছে কি যে পাঁচবার কাপের কথা না, আজকে কিন্তু তোমরা ঠকিয়ে গেছো, 4-1 গোলে ঠকিছো, কোনো কথা হবে না আজকে। 4-1 গোলে তোমরা ঠকলে কি জন্য? তোমরা ভালো খেলা। সাদারা হলুদগের চার কেন গোল দিল, কি জন্য করছি? সাদারা হলুদগের চার কেন গোল দিল মানে পাকা পাকা কলা, চারটে এক হালি, তার মানে এক হালি পাকা কলা আর্জেন্টিনারা ব্রাজিলগের বইরে দিল। ও আবার একটা শোধ দিছিল, সে কথা তো মনে নেই। তো যা করছি শোনো, ব্রাজিলরা কিন্তু ব্রাজিলের খেলা কিন্তু মরে গেছে। কোন আমলে পাঁচটা বিশ্বকাপ পাইছিল, আমি কেরোর পক্ষ নিচ্ছি না, সত্যি কথা করছি। কোন আমলে পাঁচটা বিশ্বকাপ পাইছিল, ওই বিশ্বকাপ দিয়ে জল খাইয়ে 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 ওই বিশ্বকাপের কথা সবাই কিন্তু কয় যে বিশ্বকাপ পাঁচটা পাইছিল। আরে ভাই খেলায় আয়, খেলা কিটা ভালো খেলে কিটা খারাপ খেলে সেইটা দেখ। ব্রাজিল কি ভালো খেলেছে আজকে, তোমার কি মনে হয়? আমি কিন্তু ব্রাজিলের সাপোর্টারও টানতেছি না, আর্জেন্টিনার সাপোর্টারও টানতেছি না। তো ব্রাজিল কিন্তু আজকে আমার পছন্দ হয়নি, ব্রাজিলের খেলা কিন্তু আমার পছন্দ হয়নি। ব্রাজিল কিন্তু সেরকম ভালো খেলতে পারেনি, তাদের পারফর্ম মানে নেইমার চলে যাওয়ার পরেতে আমার ভালো লাগে না। আর ওই যে আরেকটা প্লেয়ার যে আছে, কি জুনিয়র কি কয়, ওই আরেকটা যে নিগ্রো মতো প্লেয়ার ও আছে, কি যাই হোক পরে করছি, ওটা পরে মনে আসতেছে না। তো আর্জেন্টিনারা কিন্তু চারটে গোল, চারটে এক খালি গোল দিয়ে ফেলেছে ব্রাজিলকে। এখন কথা আছে কি যে আর্জেন্টিনা ফুল টাইম জিতে গেল, তো বিশ্বকাপ পাইছে এই বছর। মানে বিশ্বকাপ কারা পায়? যারা ভালো খেলে, ভালো না খেললে চুরি করে কোনোদিন বিশ্বকাপ পায়? যারা ভালো খেলে তারা কিন্তু বিশ্বকাপ পায়। তো আর্জেন্টিনা কিন্তু ভালো খেলেছে বলেই বিশ্বকাপ পাইছে, খারাপ খেললে তো আর পাইতো না। হ্যাঁ, যেটা লিগাল কথা, ঠিকঠাক মানে লিগাল আছে কথা, কিন্তু যা কই লিগাল কথা। তো আরো আরো কথা আছে যে আর্জেন্টিনার মানে চার কেন না 8-9টা গোল হইতো, যেভাবে মিস করেছে গোল, গোল মিস হয় খেলার মধ্যে, গোল মিস হয়, কোনো সমস্যা নেই। তবুও এই কথাটা স্বীকার করতে হবে যে যে ভালো খেলে তারে ভালো করতেই হবে, আর যে খারাপ খেলে তারে খারাপ তো করতেই হবে। মানে খারাপের কদর তো থাকে না, ভালোর কদরই বেশি থাকে। তো এত কষ্ট মাইনে নেওয়া যায় না। গানটা পরিবর্তন করলাম, তোমার মনে যদি ব্রাজিল ঠুয়ে গেছে, ব্রাজিল, তুমি ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিল ঠকে গেছে, মনে যদি কোনো কষ্ট লেগে থাকে তাহলে ওই গানটা শুনতে পারো, তোমায় প্রথম যেদিন দেখেছি। ওই গানটা শোনার সাথে সাথে তোমার মনের কষ্ট কিন্তু দূর হয়ে যাবে, আর তুমি তুমি কিন্তু তোমার মনে কোনো কষ্ট থাকবে না, তুমি মজায় থাকতে পারবা। তো যাই হোক, যা করছিলাম যে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা কিন্তু হয় না, সচরাচর দেখা যায় না, আর দেখতে গেলেও কিন্তু এই গন্ডগোল খ্যাসখ্যাসি লাগেই থাকে। আজকেও কিন্তু 2-3 বার গন্ডগোল হয়েছিল, তোমরা দেখেছিলে নাকি খেলা? খেলা দেখলে বুঝতে পারতে। ও, আর কষ্ট পাওয়ার দরকার নাই, এত কষ্ট মাইনে নেওয়া যায় না, সত্যি কথাই মাইনে নেওয়া যায় না। ব্রাজিলের সাপোর্টাররা কিন্তু খুবই কষ্ট, ওরা কষ্টে থাকে না। ব্রাজিলের সাপোর্টার যারা থাকে তারা কিন্তু কষ্টে থাকে না, কারণ 5বার কাপ পাইছে, 5বার কাপ পাইলে কিসের কষ্ট? তো কাপ টাপের কথা বাদ দাও, যার পারফরমেন্স পারফর্ম, যেই ভালো খেলে, কথাটা করে না, তার যে ভালো খেলে তারই কিন্তু ভালো করতে হবে। ভালো করলেই তুমি আর্জেন্টিনার মেসি, তুমি মেসিরে যদি নিয়ে ট্রল করো তুমি একটা সাপোর্টারের মধ্যে পড়ো না। ব্রাজিলের নেইমার, তুমি নেইমারটা নিয়ে যদি ট্রল করো তুমি সাপোর্টারের মধ্যেই পড়ো না, ঠিক আছে। ভিনিসিয়াস জুনিয়রের কথা করছিলাম সেই সময় যে বাইরে গেছিল কথা। তো ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ও কিন্তু বিরাট মাপের একটা প্লেয়ার, ভালো খেলে, ভালো যে খেলে তারে ভালো করতে হবে। এই যে ডিপল, তারপর আছে গোলকিপার মার্টিনেস, ও কিন্তু ভালো খেলে। ভালো যারা, তুমি একটা ভালো প্লেয়ারের নিয়ে ট্রল করতেছো, তুমি খেলাই বোঝো না, ঠিক আছে। তো যাই হোক, আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার খেলা শেষ, ফুল টাইম খেলার স্কোর আপডেট হইলো হচ্ছে 4-1। তাও একটা গোল, যে গোলটা দিয়েছে ব্রাজিলটা, সেটা কষ্ট করে না, ধরো বল গোলকির পাততে বল কেড়ে নিয়ে বা প্লেয়ারের মানে কাছে কাছে, ঠিক আছে। তো ব্রাজিলের খেলা কিন্তু আমার মোটেও পছন্দ হয়নি, তোমার কিরকম পছন্দ হয়েছে, কিরকম খেলেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি তোমার মনে কষ্ট থাকে লাগে থাকে, মনে কষ্ট লাগতেই পারে যে ব্রাজিল ঠকিছে, মনে কষ্ট লাগে থাকলে তুমি ওই গানটা গাইতে পারো, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মানিছি, এই গানটা শুনলে তোমার মনের কষ্ট দুঃখ সমস্যার সমাধান হবে। ধন্যবাদ।